উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল সমাজসেবী জিমিদার। বৃহস্পতিবার মালদার মানিকচকের এনায়েতপুর ঈশান আলী উচ্চ বিদ্যালয়ে এক বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন সমাজসেবী জিমিদার শেখ মাহারুল সহ অন্যান্যরা। পরীক্ষার্থীদের হাতে উপহার তুলে দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হলো। আগত পরীক্ষার্থীদের হাতে বিভিন্ন উপহার তুলে দিয়ে শুভেচ্ছা বার্তা দেওয়া হলো। আগামী দিনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা ভালো করে পরীক্ষা দিন, ভবিষ্যৎ তাদের ভালো কাটুক, এছাড়াও উজ্জ্বল ভবিষ্যৎ হওয়ার বার্তা দেওয়া হয় তাদের।
পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কম্পিউটার চাই উজ্জ্বল, এই জন্য একটা কলম আর চকলেট দিলাম ছাত্রছাত্রীদেরকে, কি বই ভালো মতন পরীক্ষা হয়। এই জন্য আমাদের ছাত্রছাত্রীরা যে ভালো করে পরীক্ষা দিয়ে নিজের নাম লিখতে পারে, নিজের গ্রামের নাম উজ্জ্বল করতে পারে, এই জন্য একটা কলম আর চকলেট বিতরণ করলাম।
মানে নিজে উজ্জ্বল করতে পারে। কোন স্কুলে করলেন?
এনায়েতপুর ইন্টারন্যাশনাল স্কুল।
আচ্ছা।
ও আমার বলা আছে ভালো করে রেজাল্ট হোক, আমাদের এইখানে তো কি ভালো মতন রেজাল্ট হোক, কিছু বানিয়ে যাক ছেলে ভাইরা বোনেরা, এই জন্য একটা কলম আর চকলেট দিলাম।
আচ্ছা, তাদের উজ্জ্বল।
হ্যাঁ, এই জন্য কি ভালো আমাদের নাম হয়, এই জেলা নাম হতে পারে, ভালো রেজাল্ট হলে কিছু বানিয়ে গেলে ভালো হবে।
আচ্ছা, এই ছাত্রছাত্রীদের পাশে আছেন?
আগামী দিনও থাকবো, আজকে আছি।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম জিমি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।